আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম বিধানসভা শীতকালীন অধিবেশনের গতকাল দ্বিতীয় দিন পনেরোটি নতুন পুরনো বিল বিধানসভায় উত্থাপন করা হয়। গতকাল বিধানসভায় অপ্রাদেশিকৃত শিক্ষক কর্মচারী পদ প্রাদেশিকীকরণ সংশোধনী বিল পেশ করা হয়। অপ্রাদেশিকৃত শিক্ষক কর্মচারীদের প্রাদেশিকীকরণের জন্য আগে এই আইনে যেসব শর্ত দেওয়া হয়েছিল, এবার বিধানসভায় উত্থাপন হওয়া দু হাজার পঁচিশ সালের নির্দিষ্ট সংশোধনী বিলটির মাধ্যমে সেসবের অধিকাংশ শর্ত শিথিল করার জন্য শিক্ষা বিভাগ প্রস্তাব দিয়েছে। এই সংশোধনী বিল গৃহীত হলে অপ্রাদেশিকৃত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বছরের পর বছর বিনা বেতনে কাজ করে যাওয়া শিক্ষক কর্মচারীদের পদগুলি শীঘ্রই প্রাদেশিকীকরণ করা হবে। এই বিল ছাড়াও শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মাসুল নিয়ন্ত্রণ সংশোধনী বিল, মিসিং স্বায়ত্তশাসিত সংশোধনী বিল, রাভা হাসং স্বায়ত্তশাসিত সংশোধনী বিল, তিওয়া স্বায়ত্তশাসিত সংশোধনী বিল, দেউরি স্বায়ত্তশাসিত সংশোধনী বিল, সনোয়াল কাছারি স্বায়ত্তশাসিত সংশোধনী বিল এবং বড় কাছারি কল্যাণ স্বায়ত্তশাসিত বিল বিধানসভায় উত্থাপন করেন। এ বিষয়ে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু জানান,
অসমৰ জনজাতি পৰিক্ৰমা বিভাগৰ অধীনত থকা সাতখনকৈ স্বায়ত্তশাসিত পৰিষদৰ আইনসমূহৰ সংশোধনী বিল উত্থাপিত হৈছে। এই সংশোধনী মূলতঃ এটা বিত্তীয় শৃংখলাৰ কাৰণে। স্বায়ত্তশাসিত পৰিষদসমূহে বিভিন্ন সময়ত বিভিন্ন প্ৰতিষ্ঠান বা বিভিন্ন পাৰ্টীৰ লগত তেওঁলোকে বিত্তীয় লেনদেন থকা চুক্তিত আবদ্ধ হয় আৰু পিছত তেনেকুৱা চুক্তিৰ ফলস্বৰূপে এটা বিত্তীয় লাইবিলিটি অসম চৰকাৰৰ ওপৰত আহে আৰু ইয়াক বন্ধ কৰাৰ কাৰণে এই এমেণ্ডমেণ্টটো অনা হৈছে, য'ত কোৱা হৈছে যে স্বায়ত্তশাসিত পৰিষদসমূহে যি বিত্তীয় লেনদেন কৰে, তেওঁলোকলৈ দিয়া গ্ৰাণ্ট ইন এইডৰ উপৰি সেই বিত্তীয় লেনদেনৰ কাৰণে অসম চৰকাৰ কোনো পধ্যে দায়বদ্ধ নহয়।
ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস গতকাল আসাম বিধানসভায় মুখ্যমন্ত্রীর কার্যালয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে সাক্ষাৎ করে ধলাই বিধানসভা এলাকার উন্নয়নের জন্য বিভিন্ন দাবি সম্বলিত একটি স্মারকপত্র প্রদান করেন। স্মারকপত্রে ধলাইতে চক্র আধিকারিকের কার্যালয় স্থাপন করা, ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রকে একশো শয্যার হাসপাতালে উন্নীত করা, ধলাইয়ে মডেল ডিগ্রি কলেজ স্থাপন করা, ধলাইকে পৌরসভায় উন্নীত করা, ধলাই বিধানসভা এলাকায় একটি আইটিআই স্থাপন করার দাবি জানানো হয়েছে। স্মারকপত্র গ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বিষয়গুলি গুরুত্ব সহকারে বিবেচনা করার আশ্বাস দিয়েছেন। এদিকে পাঁচগ্রাম ছয় নম্বর জাতীয় সড়কের পাঁচগ্রাম অংশের নদী ভাঙনের বিষয়ে বিধানসভায় উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের এক প্রশ্নের উত্তরে রাজ্যের জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা জানান যে পাঁচগ্রাম নদীবাঁধ সংস্কারে চোদ্দ কোটি টাকা মঞ্জুর হয়েছে এবং চার কোটি টাকার দরপত্র ইতিমধ্যে জারি হয়েছে।
আসাম সরকারের শ্রদ্ধাঞ্জলি প্রকল্পের মাধ্যমে হাইলাকান্দি জেলার দুই যুবকের মৃতদেহ যথাযোগ্য মর্যাদা ও সম্মানের সঙ্গে বাড়িতে ফিরিয়ে আনা হয়েছে। হাইলাকান্দি জেলার নিতাইনগর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা হুসেন আহমেদ লস্করের মৃতদেহ অন্ধ্রপ্রদেশের কাকিনাডা থেকে এবং কাটলিছড়ার আলুইচাড়া চতুর্থ খণ্ডের বাসিন্দা শিব রায়ের মৃতদেহ বেঙ্গালুরু থেকে বাড়িতে ফিরিয়ে আনা হয়। উল্লেখ্য, চলতি বছরে পয়লা জুন থেকে রাজ্য সরকার শ্রদ্ধাঞ্জলি প্রকল্প শুরু করেছিল। শ্রীভূমি জেলা কর্ম বিনিয়োগ কেন্দ্রের উদ্যোগে শ্রীভূমি শহরের ভিকমচাঁদ বালিকা বিদ্যানিকেতন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আজ একদিবসীয় বৃত্তিমূলক নির্দেশনা সহ কর্মজীবন পরামর্শ কর্মসূচি অনুষ্ঠিত হবে। সকাল এগারোটা থেকে বেলা আড়াইটা পর্যন্ত এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। শ্রীভূমি জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক জানিয়েছেন যে শ্রীভূমি জেলার যুবক যুবতীদের মধ্যে ক্যারিয়ার নির্বাচন, দক্ষতা উন্নয়ন এবং পেশাদারিত্ব বৃদ্ধির বিষয়ে মূল্যবান অন্তর্দৃষ্টি ও নির্দেশনা প্রদান করতে এই ক্যারিয়ার কাউন্সেলিং কর্মসূচি অনুষ্ঠিত হবে। এই কর্মসূচিতে যোগ্য যুবক যুবতীদের অংশগ্রহণ করতে আহ্বান জানানো হয়েছে। হাইলাকান্দির জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে কাটলিছড়া ফায়ারিং রেঞ্জ এবং শিরিষপুর ফায়ারিং রেঞ্জের পাঁচশো মিটার ব্যাসার্ধের মধ্যে জনসাধারণ ও গবাদি পশুর প্রবেশ ও চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কাটলিছড়া ফায়ারিং রেঞ্জের একুশ এ ব্যাটালিয়নের গুলি চালনার মহড়ার জন্য গতকাল থেকে প্রতিদিন সকাল ছটা থেকে বিকেল চারটে পর্যন্ত এবং শিরিষপুর ফায়ারিং রেঞ্জে আজ সকাল ছটা থেকে বিকেল চারটে পর্যন্ত নিষেধাজ্ঞা বহাল থাকবে বলে জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।